দণ্ডবত সকল ভক্তবৃন্দের। আজকের আপনাদের দীক্ষা মন্ত্র সম্পর্কে জানাবো। দীক্ষা মন্ত্র আপনারা কিভাবে জপ করবেন সেগুলো শিখে নেন। কেন প্রভুপাদ বলেছেন দীক্ষা মন্ত্র আর দিব্য জ্ঞান এক নয়। তা গৌড়ীয় ভক্তরা তারা এই দীক্ষা মন্ত্রের দ্বারাই দিব্য জ্ঞান লাভ করে। সেগুলো ভালো করে আপনারা জপগুলো শিখে নেন, সুবিধা হবে এবং অল্প সময়ের মধ্যে ভগবানকে লাভ করতে পারবেন। ভক্তবৃন্দ, ফের বলছি, এই পঞ্চপাত্রে গঙ্গার জল নেবেন, নিয়ে দাদার সঙ্গে তিলক করবেন, তিলক করে দীক্ষার মন্ত্রগুলো জপ করবেন। দীক্ষার মন্ত্র জপ করতে গেলে এই পঞ্চপাত্রে প্রথমে বাঁ হাত দিয়ে এই জল নিলেন, গঙ্গার জল নিয়ে কেশবায় নমঃ হাত দিয়ে ফেলে দিলেন, নারায়ণায় নমঃ ফেলে দিলেন, মাধবায় নমঃ, এইভাবে আজমন করে হাত জোর করে তদ্বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূর্য দেব আচস্তাত অপবিত্র পবিত্র সর্বসঙ্গত যস্মরৎ কুণ্ডরীকাক্ষং সবজ্জ পঞ্চ সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মাধব আছি মাধব হৃদি সারন্তি সাধব সর্বকার্যেষু নমো মাধব নমো মাধব নমো মাধব বলে ছোট করে গুরু বৈষ্ণবের একটু স্মরণ করে নেবেন। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায় চক্ষুরুন্মিলিত অঙ্কিন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতাত্মাকং কৃষ্ণ ভক্তরূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তকং নমামি ভক্তিশক্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেবী প্রিয় কেশবের চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে ছোট করে মঙ্গলাচরণ করে আচমন করে এই নিয়ে আপনারা গুরুদেব দেয়া যে মন্ত্রগুলো আপনারা জপ করবেন। মন্ত্রগুলো জপ আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেন। ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওতে আপনারা শিখে নেন এবং শুনে নেন যে আমরা সদ্গুরুর কাছ থেকে যে গায়ত্রী মন্ত্র লাভ করেছি এবং পঞ্চরাত্র মন্ত্র যে লাভ করেছি, সেই মন্ত্রগুলো কিভাবে জপ করব। অনেক মহাজন অনেকভাবে দেখায়, কিন্তু এই গায়ত্রী মন্ত্র জপ আমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে, না হলে কখনোই আমরা ইষ্টবস্তুকে লাভ করতে পারবো না। কেন বলেছেন, শরীর পতন মন্ত্রের সাধন। শরীর পতন না করলে মন্ত্র সাধন হয় না। এবং সেই মন্ত্রের মধ্যে মন্ত্রাদি দেবতা আছে, সেই মন্ত্র সাধনের দ্বারাই নিজের স্বরূপ উপলব্ধি, মন্ত্রের স্বরূপ এবং মন্ত্রাধি অধিষ্ঠাত্রী দেবতা তাকে লাভ করা। এবং আমাদের এই যে পঞ্চরাত্রিক মন্ত্র, তার সঙ্গে কামবীজ কামগায়ত্রী আছে। এই মন্ত্র সেই কৃষ্ণ হইতে চতুর্মুখ পরম্পরায় মন্ত্র চলে এসছে এবং কামবীজ কামগায়ত্রী স্বয়ং কৃষ্ণ রাধারানীকে দিয়েছিলেন। যে এই মন্ত্র যে জপ করবে সে তোমার গণে গুণী হবে, অর্থাৎ গোপী ভাব লাভ করে গোবিন্দকে নিত্য গোলকে আমার সেবায় নিযুক্ত হতে পারবে। সেই জন্যে এই দীক্ষা মন্ত্রগুলো ভালো করে বুঝে নেওয়া দরকার, কিভাবে জপ করব। আজকের সেই দীক্ষা মন্ত্রের জপটা ভক্তরা আপনারা একটু ভালো করে দেখে নেন। প্রথমে এই জপ করতে গেলে পবিত্র হয়ে স্নান করে তিলক আদি করে সুন্দর একটা আসন নিয়ে এবং আসন পেতে কোনো বৃন্দা দেবীর সামনে বা গুরু বৈষ্ণবের সামনে, বিগ্রহের সামনে, হ্যাঁ ভগবানের সামনে, গঙ্গার সামনে বসে জপ করতে হয়। সেই জন্যে আমরা ভোর ভোর উঠে শৌচ কার্যাদি করে স্নান করে পরিষ্কার বস্ত্র পরে, ধৌত বস্ত্র পরে আমরা এই পঞ্চপাত্রে জল নিয়ে এতে একটি তুলসী দিয়ে গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে কাবেরী জলের সংগ্রহ করুক। গঙ্গাকে আহ্বান করলেন এবং হাতে জল নিয়ে তিলক, দ্বাদশ সঙ্গে তিলক করলেন। যারা ভক্ত হয়েছেন তাদেরকে মহারাজ ছোট বই দিয়েছে, সে বইয়ের মধ্যে সব আছে। ললাটে কেশবায় নম, উদরায় নারায়ণ ভক্ত মাধবায় কণ্ঠে গোবিন্দায় নম, বামন দেবায় নম, শ্রীধরায় নম, হৃষীকেশায় নম, বামপাশায় বিষ্ণুবেদ মধুসূদনায় নম, ত্রিবিক্রমায় কৃষ্ণ পদ্মনাভে দামোদরায় নম, ভগবতী বাসুদেবায় নম। এইভাবে দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করে এই গায়ত্রী মন্ত্র জপ ভোর থেকে দুপুর বারোটা পর্যন্ত পূর্ব দিকে মুখ করে, আবার বারোটার পর থেকে সূর্য যখন উত্তর দিকে হেলতে শুরু করবে, অর্থাৎ উত্তর উত্তর দিকে বারোটার পর থেকে উত্তর দিকে মুখ করে জপ করতে হবে এবং সেটি খাবার আগে জপ করতে হবে এবং ত্রিসন্ধ্যা জপ করতে হবে। ত্রিসন্ধ্যা জপ, ত্রিসন্ধ্যা গায়ত্রী কিন্তু নয়, যারা ব্রাহ্মণ তারা ত্রিসন্ধ্যা গায়ত্রী করে, হ্যাঁ, কিন্তু এটা ত্রিসন্ধ্যা জপ। তা অনেকে হয়তো মনে করে আমি তো কাজকর্মের মধ্যে থাকি, দুপুরবেলা হয়তো জপ করার সময় পাই না, যারা সাংসারিক কাজকর্মের লোক বিশেষ করে বলে থাকেন, তাদের জন্যে দুপুরবেলাটা অন্তত সকালবেলা দুবার করে নেবেন তাহলে হয়ে যাবে, বা রাত্রিবেলা দুবার করে নিলেন, হ্যাঁ জপ তো, সেই জন্য আমাদের যে গায়ত্রীগুলো কিভাবে জপ করব সেটি ভক্তরা ভালো করে দেখে নেন। যারা ভক্ত আছে, অর্থাৎ পুরুষ মানুষ আছে, বেটা ছেলেরা আছে, তাদের এই ব্রহ্ম গায়ত্রী অর্থাৎ এই যজ্ঞসূত্র, এই যজ্ঞসূত্র ব্রহ্ম গায়ত্রী তারা লাভ করেছেন এবং ওই ব্রহ্ম গায়ত্রী জপ করবেন। ব্রহ্ম গায়ত্রী জপ করবেন কবার না দশ বার, প্রত্যেকটা মন্ত্র দশ বার করে জপ করতে হবে। কি কি মন্ত্র দিয়েছে গুরুদেব? প্রথমে ব্রহ্ম গায়ত্রী দশ বার জপ করতে হবে, তারপরে গুরুমন্ত্র দশ বার, গুরু গায়ত্রী দশ বার, গৌর মন্ত্র দশ বার, গৌর গায়ত্রী দশ বার, মূল মন্ত্র দশ বার, কাম গায়ত্রী দশ বার এবং পঞ্চতত্ত্ব দশ বার এবং মহামন্ত্র দশ বার। এই দশ বারটা দেখে নেন এই আমুলের ঠিক এইখানে এইখানে যারা এই গায়ত্রী মন্ত্র লাভ করেছেন, দীক্ষা মন্ত্র লাভ করেছেন, আর একবার ভালো করে দেখে নেন। কেননা অনেকে উৎসবাদের সময় আসে, তাদের যে শিক্ষাগুরু ঠিক মতো সুযোগ পায় না, দেখায় না, বা লোক সংসারের চাপে সংসারে গেলে এমন একটা পরিস্থিতির মধ্যে সেই সাধন ভজন কি এবং গুরুমন্ত্র নিষ্ঠার সহিত জপ করব, তাদের কিন্তু সে সমস্ত হুঁশ থাকে না। সেই জন্যে ভজন সাধনে শিথিলতা হয়ে যায়, তারা এই বিষয় থেকে কিছুতে বার হয়ে আসতে পারে না। সেই জন্যে গুরু প্রদত্ত গুরুমুখ পদ্মবাক্য চিত্তেতে করিয়া ঐক্য আর না করিও মনে আশা বলে দিয়েছেন। গুরুদেবের কাছে এখানে কথা দিয়ে গেলেন, এখানে যে সংস্কারের সময় যে নম মাধব বাচি মাধব হৃদি সারেন্তি সাধব সর্বকার্যেষু নম মাধব নম মাধব। হে গুরুদেব, প্রভুপাদের সামনে, ভগবানের সামনে, বৈষ্ণবদের সামনে, গুরুদেবের সামনে প্রতিজ্ঞা করলেন, তিনবার প্রতিজ্ঞা করলেন, গুরুদেব আজকের থেকে আমি ভগবানের সেবা ছাড়া কিছু করব না, ভগবানের জপ তপ ছাড়া কিছু করব না। কিন্তু যেই দীক্ষা মন্ত্র নিয়ে বাড়িতে গিয়ে ভুলে গেলেন। সেই জন্যে দীক্ষা মন্ত্রটা ঠিক নিষ্ঠার সহিত তিনবার জপ করুন। দুপুরবেলা যদি না হয় ওই তিনবারের জায়গায় ওই তিনবারটা সকালবেলা দুবার করে নিন, তাহলে তিনবার হয়ে যাবে, বা রাত্রিবেলা দুবার করে নিন, তিনবার হয়ে যাবে। সেই জন্যে এই দশ বারটা দেখে নিন, প্রত্যেকটা মন্ত্র দশ বার করে জপ করবেন। এই এই আমলটায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা আর একবার দেখাচ্ছি, সকলের সকলে দেখে নেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রত্যেকটা মন্ত্র দশ বার করে জপ করতে হয়। কি এবারে যাদের ব্রহ্মগায়ত্রী হয়েছে, পুরুষদের যাদের পৈতে হয়েছে, তারা এই পৈতেটা এই বৃদ্ধ আঙুলে আড়াই প্যাঁচ জড়িয়ে নেবেন, এইভাবে আড়াই প্যাঁচ জড়িয়ে নেবেন। এটা আর একবার দেখে নেন, এই আড়াই প্যাঁচ জড়িয়ে নেবেন, ঠিক আছে। আড়াই প্যাঁচ জমিয়ে নিয়ে আপনারা নাভির উপরে এইভাবে এই ডান হাত তলায় বাঁ হাতটা দেবেন, দিয়ে নাভির উপরে শরীরটা সোজা করে, মেরুদণ্ডটা সোজা করে বৃন্দা দেবীর সামনে, আলোক্যর সামনে পূর্ব দিকে মুখ করে আপনারা দশ বার এই যাদের ব্রহ্মগায়ত্রী পেয়েছেন, দশবার ব্রহ্মগায়ত্রী যখন ঠিক নাভির উপরে এইভাবে, কেননা আমাদের হয়তো গুরু মহারাজ দেখিয়ে দিয়েছে, এইভাবে দেখিয়ে দিয়েছে, এক হাতে দেখিয়ে দিয়েছে, কিন্তু আমরা যেহেতু চিত্তবৃত্ত অন্য মনস্ক, বা আমাদের পৈতেগুলো তখন ঠিক থাকে না, তো সেই জন্য পৈতেটাও সরিয়ে যায়, আমুলগুলো ফাঁক হয়ে যায়, হ্যাঁ, বা হাত এইরকম হয়ে যায়, বা এরকম এরকম অনেকে কোমর বেঁকে যায়, নিচু হয়ে যায়, হ্যাঁ, এইভাবে অনেকে সমস্যা হলে এইগুলোর দ্বারায় আমার মন্ত্রটা ঠিকমতো জপ হয় না, মনটাও স্থির থাকে না, মন্ত্র জপ হয় না। সেই জন্যে এবার গুরু মহারাজ তারা নিত্য ভগবানের পার্ষদ, তারা এমনিতেই সবই কিছু তাদের নিত্য, তা সেই জন্য তাদের পক্ষে সম্ভব। আমরা আমি প্রভুপাদের জনেদের কাছ থেকে শিখেছি এই মন্ত্র জপটা এইভাবে জপ করতে হয়, তাহলে খুব ভগবানের প্রতি খুব তাড়াতাড়ি মন লাগে এবং জপটাও খুব সুষ্ঠুভাবে হয় এবং এই জপে আপনি আনন্দ পাবেন। এই জন্যে এই বাঁ হাতটা ডান হাতের তলায় দিলেন, তাহলে কী হবে, মন্ত্রগুলো গলে যাবে না। নাহলে বলছে আমুল ফাঁক হলে মন্ত্রগুলো গলে যাবে, হ্যাঁ, যাতে এই আমুলগুলো ফাঁক না হয় এই জন্যে এই ডান হাতের নিচে বাঁ হাতটা দেবেন, দিয়ে নাভির উপরে সোজা হয়ে বসে জপ করবেন প্রত্যেকটা মন্ত্র। মায়েরা যারা তাদেরকে ব্রহ্মগায়ত্রী তো দেওয়া হয় না, সেই জন্যে তারা গুরু মন্ত্র গুরু গায়ত্রী, গৌর মন্ত্র গৌর গায়ত্রী, মূল মন্ত্র কাম গায়ত্রী এবং পঞ্চতত্ত্ব মহামন্ত্র, এইগুলো পরপর দশবার করে মায়েরা জপ করবে। ফের আর একবার দেখে নেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এইভাবে আপনারা এই মেরুদণ্ড সোজা করে এক আসনে বসে জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।